শুধু এটুকু কথা বলতে পারি যে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় পরিবারতন্ত্রকে বাংলার বুকে প্রতিষ্ঠা করতে চাইছে, একই রকম ভাবে Hingalganj ব্লকের যত তৃণমূলের বড় বড় নেতা আছে তারা পরিবারতন্ত্রকে প্রতিষ্ঠা করতে চাইছে। তারা তাদের ভাইকে ভোটে দাঁড় করিয়ে দিচ্ছে, তাদের ছেলেদেরকে ভোটে দাঁড় করিয়ে দিচ্ছে, তাদের স্ত্রীকে দাঁড় করিয়ে দিচ্ছে ভোটে, তাদের বৌমাদের ভোটে দাঁড় করিয়ে দিচ্ছে। তারা এইভাবে গোটা বাংলায় পরিবারতন্ত্রকে কায়েম করতে চাইছে। আমরা সেই পরিবারতন্ত্রের বিরুদ্ধে আমরা সকলে মিলে রুখে দাঁড়াতে চাই। এবং সেই সঙ্গে যেভাবে তৃণমূল কংগ্রেস দলটা দুর্নীতির মধ্যে ডুবে গেছে, আমরা সেই দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদে আন্দোলনে আমরা সকলেই সমবেত হয়ে আজকের বিজেপি পরিবারে যোগদান করেছি। আমরা চাই যেভাবে বাংলার বুকে তৃণমূলরা দুর্নীতি করে চলেছে, শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে রেশন থেকে শুরু করে বালি থেকে শুরু করে কয়লা থেকে শুরু করে সমস্ত জায়গায় একটা দুর্নীতির একটা আবহ সৃষ্টি করেছে। মানুষ এই দুর্নীতির আবহ থেকে পরিত্রাণ পেতে চাইছে। আমরা সেই পরিত্রাণের বিরুদ্ধে আমরা আজকের পথে নেমেছি। আমরা সকলে মিলে আন্দোলনে সামিল হয়েছি।
আপনার নাম?
আমার নাম পলাশ হাওলি। আমি যোগেশগঞ্জ অঞ্চলের তৃণমূলের প্রথম সারির অন্যতম নেতৃত্ব ছিলাম। আমি আজ থেকে বিজেপির বৃহত্তর পরিবারে, নরেন্দ্র মোদীর পরিবারে আমি স্বতঃস্ফূর্তভাবে আমার প্রায় যোগেশগঞ্জ গ্রাম পঞ্চায়েতের 150 থেকে 200 ফ্যামিলি নিয়ে আমি যোগদান করলাম।
ধন্যবাদ।